আরে বড়দা, কেন এত সুন্দর একটা হাঁস জঙ্গলে ছেড়ে আসবে? দাও, আমাদের দিয়ে দাও।
এই হাঁসটা সাধারণ নয়, আমি একে বিনামূল্যে কাউকে দিতে পারবো না।
আরে আমরা তো কিনতে রাজি আছি না, বলো কত টাকা চাই বলো।
এর কোনো মূল্য হয় না। তুমি বলো তোমার কাছে কত টাকা আছে?
আমাদের কাছে তো একটা টাকাও নেই।
কি,
আছে আছে, পাঁচ হাজার টাকা আছে।
পাঁচ হাজার? ওকে ঠিক আছে, পাঁচ হাজারে এই হাঁস তোমাদের হলো।
এই নাও।
এবার শোনো এই হাঁসের বিশেষত্ব। এ সোনার ডিম পাড়ে। রোজ এত বেশি ডিম পারবে যে তুমি বিরক্ত হয়ে যাবে যে কোথায় রাখবে। এর থেকে আমাকে পিছু ছাড়ানোর জন্য তোমাদের ধন্যবাদ।
আপনি একদম চিন্তা করবেন না বড়দা, আমাদের কাছে এই ডিম রাখার মতো অনেক জায়গা রয়েছে। হ্যাঁ,
ও আমার দেশের মাটি, আমার দেশের মাটি, আমার দেশের মাটি, ও আমার দেশের মাটি, ওই বুকের পাটি, ওই ওই কে রে? ও বাবা গো, ওই না, ওই।
সরি সরি বক্সার দাদা,
আমরা জানতাম না যে তুমি নিচে আছো দাদা। আরে ঠিক আছে, কোনো ব্যাপার না, কখনো কখনো এরকমটা হতে পারে আর কখনো কখনো এরকমটা হতে পারে। এই নাও।
কোমরটা একদমই ভেঙে গেল। দাঁড়িয়ে দাঁড়িয়ে যা, দাঁড়া না রে। আরে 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 দাঁড়া। আরে এত অন্ধকার অন্ধকার কেন লাগছে? একটু আগে পর্যন্ত তো ভালোই আলো ছিল।
আরে মাথাটা তো আগে বাইরে বের করো, আলো ফুটে উঠবে।
মাগো, ওরে বাবা রে, মাগো,
আমার দেশের মাটি, আমার দেশের মাটি, ওই আমার দেশের মাটি, আমার দেশের মাটি, আমার দেশের কাদা মাটি, সরেশ মাটি, ওই ধান মাটি।
মাগো।
ওই আহ,
আরে মেরো না, মেরো না, আমরা সোনার ডিম পাড়া হাঁসকে ধরছি। আমরা তোমাকে রোজ একটা করে সোনার ডিম দেবো, সত্যি বলছি।
আমাকে এমনি সরি বলে ছেড়ে দিতাম, কিন্তু আমাকে এরকম গল্প শুনিয়ে বোকা বানানো হচ্ছে। হ্যাঁ, আমরা সত্যি কথাই বলছি। ওই দেখো সোনার ডিম পাড়া হাঁস। আরে আ তোমরা দুজন তো আমাকে বুদ্ধু না, একেবারে বলদের আটি মনে করেছো। কাকে হাঁস বলছো? যাও নিজের সোনা ডিম পাড়া হাঁসের কাছে যাও। ওই ওই
না না, উড়ে যেও না, দাঁড়াও, থামো, দাঁড়াও।
মোটু, মোটু আমি আসছি। মোটু মোটু চটপট ছাতাটা ধরে ফেলো।
ছাতাটা কোথায়?
মটু পাতলু, তোমরা দুজন আমার জীবনে কোথা কোথা থেকে চলে আসো আর আমার হাড়গুলো ভেঙে চুরে তারপর পালিয়ে যাও।
সরি চিংগাম স্যার, আমরা সোনা ডিম পাড়া হাঁসের পিছু নিচ্ছি, আপনি কিছু মনে করবেন না।
সোনার ডিম পাড়া হাঁস তো আমারও চাই। Stop stop in the name of law, তোমাকে আয়না দিবে, ওই হাঁসটি আমাকে দিয়ে দাও। চিংগামের খপ্পর থেকে বাঁচা ইম্পসিবল, ইম্পসিবল। এই হাঁস থামো, তুমি যাও। ওই ভারত মাতা দিব্যি, দাঁড়াও, আমারে ছাড়বো না। ওই মা গো, এবার তুমি আমার, আমি তোমায় ধরেছি। আমার হাঁস সোনার ডিম। না না, কোথায় গেল, কোথায় গেল?
চিংগাম স্যার, আমার কোমরটা পুরো ভেঙে দিলেন। একা একা ওই হাঁসকে ধরা সম্ভব নয়, আপনি আমাদের সাহায্য করুন, তাহলে আমরা আপনাকে রোজ একটা করে সোনার ডিম দেব।
তাহলে চলো সবাই একসাথে গিয়ে ধরি।